নমস্কার বন্ধুরা, বৈশাখী রান্নাঘরে আজকে সামান্য গুঁড়ো দুধ আর ময়দা দিয়ে একটা রসালো কীভাবে মিষ্টি বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখে নিই। এই যে এই বাটিটার হাফ বাটি আমি নিয়েছি গুঁড়ো দুধ, আর এই বাটিটারই এক বাটি ময়দা। তোমরা চাইলে ময়দার পরিমাপে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো, তাতে স্বাদটা আরও ভালো হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর 2 চামচ ঘি, আর একটা এলাচকে থেতো করে, গোটা তিনেক এলাচ থেতো করে গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দেবো একটা ভালো ফ্লেভারের জন্য। এই মিষ্টিটা খেতে কিন্তু খুব রসালো, খেতে খুব সুস্বাদু হয়, আমার বাড়ির লোক খেতে খুব পছন্দ করে। তোমরা একবার প্লিজ বাড়িতে বানাও এই পিঠেটা। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে জালেরে দিয়ে রাখা, ঠান্ডা করে রাখা দুধ। দুধ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে একটু চ্যাট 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 করলেও মাখাতে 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 এটা সুন্দর একটা ডো হয়ে আসবে। দেখছো কত সুন্দর এসছে ডোটা। এটাকে এবার আধ ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়ে দেবো। এইদিকে একটা চিনির শিরা বানিয়ে নিচ্ছি। চলো, এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে আর কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে একটা চিনি শিরা বানিয়ে এটাকে পাশে রেখে দিচ্ছি। আর এবারে এই আধ ঘন্টা হয়ে গেছে, ওইদিকে আমার দেখবো ডোটা কেমন আছে খুলে। এই যে দেখছো ডোটা আমার কত সুন্দর হয়ে এসছে। এরকম কিন্তু নরম নরম সুন্দর করে মাখাতে হবে ডোটা। যত সুন্দর করে মাখা হবে তত মিষ্টিটা খেতে ভালো হবে। দুটো লেচির আকারে গড়ে নিয়েছি, এটাকে হাত দিয়ে পেস্ট করে করে দিয়ে বেলুন পিঁড়ে দিয়ে হালকা তেল ব্রাশ করে এটাকে একটা রুটি শেপে বেলে নেবো। রুটির মতো কিন্তু পাতলা করলে হবে না, একটু মোটা করে বেলতে হবে। এই যে আমি প্রথমে তেল দিয়েছিলাম না, তাই জন্য আমার বেলুনে দেখছো লেগে যাচ্ছিলো। তোমরা কিন্তু অবশ্যই তেল দেবে। এবার একটা ছুরির সাহায্যে এটাকে যেমন তোমরা যেমন শেপ চাইবে সেরকমই মতো কেটে নেবে। আমি বরফি বরফি শেপ দিয়ে এটাকে কেটে নিয়েছি। তোমরা প্লিজ একবার এই মিষ্টিটা বাড়িতে বানাও আর আমাকে জানাও যে কেমন হয়েছিল। আমার বাড়িতে আমি সবসময় এই মিষ্টিটা করে রাখি, লোকজন আসলে আমি দিই, সবাই কিন্তু খেয়ে খুব ভালো বলে। তোমরাও বাড়িতে করে এরকম মিষ্টি রেখে দিতে পারো, দোকানের থেকে কোনো অংশে কিন্তু কম নয়, খেতে খুবই সুস্বাদু হয়। দেখছো এরকম আকারে আমি সবগুলো কেটে নিয়েছি। তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ফ্লেমটা সবসময় আস্তে রাখবে, আস্তে দিয়ে দিয়ে হালকা আছে এটাকে ভাজতে হবে উল্টে পাল্টে লাল লাল করে। একটু কম লাল লাল করে ভেজেছি, তোমরা চাইলে একদম গাঢ় লাল লাল করে ভাজতে পারো। তা সুন্দর পান্তুয়া যেরকম হয় না দোকানে ছানার মিষ্টিগুলো, সেরকম লাল লাল করে ভাজলে এটা কিন্তু আরও সুন্দর হবে। ভেজে এবার তুলে নিয়েছি, ওই গরম চিনি শিরাটার মধ্যে এগুলো সব দিয়ে দেবো। এই যে সব তুলে তুলে আমি এদিকে গরম চিনি শিরাটা আছে এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে সারা রাত্রির বা 8-9 ঘন্টা 10 ঘন্টা রেখে দিলে তবে এটা রসটা ভেতরে ঢুকলে মিষ্টিগুলো খুব খেতে সুস্বাদু হবে। এই যে দেখছো মিষ্টিটা আমার কত সুন্দর হয়েছে। প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করে দিও।